যমুনার পার চরপলি টাঙ্গাইল সদর। তো এখানে খুব সুন্দরভাবে নদী শাসনের জন্য জিও ব্যাগ দেওয়া হয়েছিল দুই বছর আগে, খুব সুন্দরভাবে ছিল। এক সময় দেখা গেছে এই সাইডে যা দেখতেছেন এগুলো অনেক দূর পর্যন্ত তাদের বাড়িঘর ছিল, ভেঙে গেছে এক সময়। ভেঙে যাওয়ার পর এই জায়গায় এসে তারা আশ্বাস পাইছিল যে জায়গায় জিও ব্যাগ গুলা দেওয়া হয়েছিল। তো নদীটা শাসনে ছিল দুই বছর। হঠাৎ করে আপনারা যদি খেয়াল করেন এখানে দেখা যাবে কিছু সংখ্যক জায়গা জিও ব্যাগ গুলা চলে গেছে, ভেঙে পড়ে গেছে। আছে অনেক লোক আছে, তাদের হয়তো বা ঠাঁই হওয়ার কোনো জায়গা নাই, কারণ যেটুকু জায়গা আছে এটুকু ভেঙে গেলে তাদের শেষ সম্বল এটুকুই আছে, বাড়িঘর নিয়ে আছে। আর যত জমি ছিল তাদের সব কিন্তু নদীর ভিতরে বিলীন হয়ে গেছে। তো আমরা এখন এক ভাইয়ের সাথে কথা বলবো এখানকার, সে সে কি বলে। আচ্ছা ভাইয়া, এই জায়গায় যে এই যে ভেঙে গেল হঠাৎ করে, এগুলা ভেঙে গেল কেমনে, কি ভাঙলো?
জি। এটা আসলে মূলত এই কর্নারে থেকে সিরাজগঞ্জের ওইদিকে থেকে যে পানিটা আসে, এটা মূলত প্রেসারটা পড়ে এই জায়গায়, যার কারণে এদিকে আমাদের এদিকে হলো রাউন্ড শেপটা হয়েছে। রাউন্ড শেপ হওয়ার ফলে মনে করেন যে ভেঙে গেছে আর কি। এটা যাই হোক, আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের বাড়ি ঘর ছিল ওইদিকে, সব ভাঙ্গা আজকে এই পর্যায়ে আসছে। তারপরেও মানুষ অনেক কষ্টে আমাদের আগের যে আহ, দায়িত্বপ্রাপ্ত ছিলেন তিনি জিও ব্যাগ দিয়েছিলেন, কিন্তু জিও ব্যাগ দেওয়ার ফলেও মানুষ একটা আস্থা পাওয়ার ফলে কাছাকাছি আমাদের বাড়িঘর হয়।
হ্যাঁ
এই যে স্কুলটাও আছে এখানে, স্কুলটাও আজকে হ্যাঁ।
হ্যাঁ, আপনার এই জায়গায় একটা জিনিস দেখানো নাই, এখানে কিন্তু পাশে একটা স্কুল আছে, স্কুলের খুবই কাছে। এই স্কুলটার মানে গিয়ে যদি এরকম একটা না নদী সাধনটা না হয়, এই স্কুলের ভয়াবহ একটা ক্ষতি হয়ে যাবে। কোথায় তারা এটা স্কুল নিয়ে যাবে সে জায়গাও কিন্তু এদের স্থান ঠিক করা।
হ্যাঁ, এটা আসলে সকল দিক বিবেচনা করে এখানে মূলত টিবার টাইপের কিছু দিলে হয়তোবা।